সড়ক প্রশাসনের হয়রানি, অ্যাকশন টু অ্যাকশন। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
আজকে শুধু আমাদের প্রয়োজন না, আপনাদেরও প্রয়োজন। আপনারা যদি দশ পনেরো মিনিট সময় বা বিশ মিনিট সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন, প্রত্যেকটা জার্নি আপনাদের শুভ সুন্দর হবে, মসৃণ হবে। কিন্তু এই বিশ মিনিটের জন্য, এই তিরিশ মিনিটের জন্য মানুষ কত কিছু করতেছে। প্রত্যেকটা দিন মানুষ এই অনিশ্চয়তা যাত্রায় পথ নিয়ে এই রাস্তা দিয়ে পাড়ি দিচ্ছে, কখন কি হবে জানে না। কারণ আমি বাংলাদেশে অন্য কোথাও এইরকম রাস্তা দেখি নাই যে পিচ ঢালা রাস্তায় ইট দিয়ে রাখে। এই খুলনা মহাসড়কে বুঝি সম্ভব এটা দেখা, আসলে অন্য কোথাও দেশে দেখি নাই। যখন আমি ফার্স্ট ইয়ার থেকে আসি, ফার্স্ট ইয়ারের দিকে এই পুরোটা রাস্তা আমি একদম সুন্দর আসি, কিন্তু এই জায়গায় যখন আসি ধুলোতে একদম বাস একদম ঢুকে শেষ। প্রত্যেকটা যাত্রী যাত্রী মনে হচ্ছে কালো থেকে সাদা হয়ে যাচ্ছে, এরকম সব জামা কাপড় সব সাদা হয়ে যাচ্ছে ময়লাতে। তো এই যে দুর্ভোগটা আমরা দেখতেছি, এটা আমি মনে করি এই অঞ্চলের যে মানুষগুলো তাদেরও একটু অসচেতনতা এখানে আছে, এবং আমরা যারা ইবিয়ান আছি, ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, আমাদেরও একটু অসচেতনতা আছে, অসতর্কতা আছে। এই আন্দোলনকে নিয়ে অনেক।
ছাত্র এলাকার ছাত্র সমাজ জনতা কি রাজপথে আছে? এই বৃত্তিবারের লোকজন কি রাজপথে আছে? হরিনারায়ণপুরের লোকজন কি রাজপথে আছে? নবীপুরের লোকজন কি রাজপথে আছে? শেখপাড়ার মানুষ কি রাজপথে আছে? ইবি শিক্ষার্থীরা কি রাজপথে আছে? এই দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। রাস্তা এখানে ইটের রাস্তা নয় যে আপনি ইট দিয়ে সংস্কার করবেন, অবশ্যই এখানে পিচ ঢালা রাস্তা করতে হবে। আগে আপনারা এই রাস্তা সংস্কার করেন, অন্যথায় আমাদের এই আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে। আমরা শিক্ষার্থী সমাজ বিভিন্ন সময় বিভিন্ন আশ্বাস পেয়েছি। ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন গতকাল আমাদেরকে বলেছে যে তারা নাকি এক মাসের মধ্যে সড়ক প্রশাসনের মাধ্যমে এই রাস্তার সংস্কার করবে। আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে দেখেছি ছোটখাটো একটা বিষয় এক সপ্তাহের আলটিমেটাম দিয়ে ছয় মাসেও কার্যকর হয় না। আমাদেরকে আলটিমেটাম, এই স্মারকলিপি কিংবা আমাদেরকে এই আশ্বাস, তার উপরে আমরা আর ভরসা করে থাকতে পারি নাই, থাকতে পারবো না। যার ফলশ্রুতিতে আজকে আমরা এই তীব্র আন্দোলন ডাকতে বাধ্য হয়েছি। আমাদের এই ক্যাম্পাসের শিক্ষার্থীদের দীর্ঘদিনের ভোগান্তি রোধ করার লক্ষ্যে এবং এই রাস্তাকে সংস্কারের পক্ষে আমাদের যেই আন্দোলন, এই আন্দোলনের সাথে আপনাদের সকলের একাত্মতা পোষণ করবেন বলে আমি আশা রাখছি। আমি আরো বলতে চাই, শুধু এই রাস্তা নয়, এই রোড নয়, এই রোডের যে নিরাপত্তা, এই নিরাপত্তা ব্যবস্থার অগ্রগতি করতে হবে। এবং আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের সামনে যে মেইন রোড, এখানে আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষার্থী অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে বা চলাচল করতে যে ভোগান্তির শিকার হয়েছে। সেজন্য আমাদেরকে এখানে একটি প্রয়োজন সাপেক্ষে ফুট ওভার ব্রিজ বা আন্ডারগ্রাউন্ড ব্রিজ নির্মাণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং সর্বোপরি অবশ্যই আমাদের যে প্রথম নিড, প্রথম চাওয়া, এই রাস্তার যে একটি সুন্দর সংস্কার, এই সংস্কার অতি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে। যদি আমাদের এই সড়ক উপদেষ্টা সহ আমাদের এই সড়ক মন্ত্রণালয়ে যারা দায়িত্বরত আছেন তারা কিন্তু